আগে লন্ডনে বিরাট এক সমাবেশ করলো লন্ডন আওয়ামী লীগ, সেখানকার আওয়ামী লীগ, তাই না? এবং এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে গিয়েছেন তাকে প্রতিরোধের মধ্যে পড়তে হয়েছে। এইরকম পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ, তার উপরে আবার বিএনপির সঙ্গে তার একটা দূরত্ব বোধ হয় মাঝে মাঝেই, কারণ সরকারের অনেক কিছুর সঙ্গেই বিএনপি একমত নয়। ফলে তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একা আসতেন কিংবা তার সরকারি সফর সঙ্গীদেরকে নিয়ে আসতেন, তাহলে তাকে তো আর ওই welcome বর জানানোর মতো, এই যে ডক্টর ইউনূসের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, এ ধরনের স্লোগান দেওয়ার মতো তো বিএনপি দাঁড়িয়ে নাও থাকতে পারতো, রাইট? এবং এখন যখন আওয়ামী লীগ প্রতিরোধ গড়ে তুলবে বলে ঘোষণা দিয়েছে, তখন তো বিএনপি কে তার পক্ষে দাঁড়াতেই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, কারণ তার সফর সঙ্গী হিসেবে থাকছেন তাদের দলের মহাসচিব, রাইট? ফলে আওয়ামী লীগ এবং
Not necessary, not necessary, not necessary. বিএনপির একজন রাজনৈতিক দলের নেতা মহাসচিব সেখানে যাচ্ছেন, সফরটা তার না, সফরটা ডক্টর ইউনূসের। এই যে ডক্টর ইউনূসকে প্রতিরোধ করার জন্য আওয়ামী লীগ যেভাবে রাস্তায় নামবে, বিএনপি সেটাকে প্রতিরোধ করার জন্য দাঁড়াবে। তারা বিএনপির বড় জোর, তারা তাদের মহাসচিবকে নিয়ে আলাদা অনুষ্ঠান করবে। যাচ্ছে তারা যে চারজনের কথা বলছি তারা 10 জনের জন্য সঙ্গী। ডক্টর ইউনূসের দায়িত্বভার তারা কেন নিতে যাবে? তারা এবং বিএনপির যে নেতা নেত্রী আছে তাদের কোন ঠেকা পড়েছে ডক্টর ইউনূসকে রক্ষা করার জন্য? আমি মনে হয় না যে আপনি যেভাবে যত সহজে বলছেন সেটা আছে। তবে নির্বুদ্ধিতা হলে হয়তো বিএনপি এবং আদার্স ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে পারে। সেখানে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশিরা একে অন্যের বিরুদ্ধে এই মারামারি যে সংস্কৃতি, সেটা হয়তো বহির্বিশ্বকে দেখাতে পারে। বাট যৌক্তিকভাবে আপনি যদি দেখেন যে তারা তো আগেও বিএনপি আওয়ামী লীগ সেখানে মারামারি করতে পারে, কিন্তু ডক্টর ইউনূসকে প্রতিরোধ করতে যাচ্ছে বলে তারা ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে প্রতিরোধ করবে আমার খুব একটা মনে হয় না। যদি হয়েও থাকে তাহলে রাজনৈতিক একটা সমীকরণ ওদের মধ্যে আছে, রাজনৈতিক একটা তলে তলে একটা হয়তো একটা তারা সংঘবদ্ধ হয়ে এটা করতে পারেন। কিন্তু আমার এখনো মনে হচ্ছে না যে এই যে ডক্টর ইউনূসকে প্রতিরোধ করার জন্য আওয়ামী লীগ যেভাবে রাস্তায় নামবে, বিএনপি সেটাকে প্রতিরোধ করার জন্য দাঁড়াবে। তারা বিএনপির বড় জোর, তারা তাদের মহাসচিবকে নিয়ে আলাদা অনুষ্ঠান করবে। তাদের মহাসচিব সেখানে গিয়ে কি করবে এটা তো আপনি খুব ভালো করে জানেন, জাতিসংঘ আপনি কভার করেছেন।
না না, গত বছর আনিস ভাই, গত বছর তো ডক্টর ইউনূসের প্রথম সফর ছিল জাতিসংঘের অধিবেশনে, মানে সরকার প্রধান হিসেবে। সেখানে কিন্তু বিএনপির লোকজন তাদেরকে, তারা খুব উৎসাহ নিয়ে, যেমন ধরেন খালেদা জিয়া আসলে যেরকম তারা সমাবেশ করতেন, শুভেচ্ছা স্বাগত জানাতেন, ঠিক সেরকম কর্মসূচি কিন্তু বিএনপি গতবার পালন করেছে।
হুম হুম
তো এইবার তাদের কর্মীদের মধ্যে আমি দেখেছিলাম যে একটু উৎসাহে ভাটা আছে, তারা খুব একটা আগ্রহ বোধ করছিল এরকম মনে হচ্ছিল না।
হুম
কারণ আপনি জানেন যে ইউনিভার্সিটি গুলোতে ডাকসু জাকসুতে ছাত্র দলের বিরাট ভরাডুবি হয়েছে এবং বিভিন্ন সময় বিএনপি কে নিয়ে, বিএনপির ভারপ্রাপ্ত আপনার তারেক রহমানকে নিয়েও তারা অশ্লীল মন্তব্য করেছে, স্লোগান দিয়েছে, আপনি জানেন।
হুম হুম
সেই পরিপ্রেক্ষিতে কর্মীদের মধ্যে উৎসাহে কিন্তু ভাটা আছে। আপনার কাছে কেন মনে হচ্ছে যে সেই জাস্ট কৌশলগত কারণে তাদেরকে নিয়ে আসছে, যাতে করে এরকম প্রতিরোধ যদি হয় বিএনপি যেন সেটি মোকাবেলা করে, দুই দলকে মুখোমুখি করে দেয়া?
এটা তো আপনার চিন্তা, আমি তো এটা চিন্তা করছি না। আমি তো বলছি যে ভাটা আছে যেহেতু সে ভাটাই চলবে। আপনারা মনে করছেন যে তারা সংঘবদ্ধ হয়ে ডক্টর ইউনূস বা আওয়ামী লীগের বিরুদ্ধে নেমে যাবে, আমার কাছে মনে হয় না। কারণ ডক্টর ইউনূস গত এক বছরে জাতিকে যা উপহার দিয়েছেন তাতে এমন কোনো সাইন নাই যে বিএনপি খামাখা তার পিছনে গিয়ে তাকে রক্ষা করার জন্য নিজেদের নিজেদের বদনাম উড়াবে কিংবা জামাতে ইসলামী বা আদার্স। ডক্টর ইউনূস যা করেছেন সেই জবাব তাকেই দিতে হবে। বিএনপি, জামাত বা এনসিপি সেটা কেন ঘাড়ে তুলে নেবে? এনসিপি হয়তো নিতে পারে, কারণ তাদের তো গডফাদার হিসেবে এখনো আছেন উনি।
তাহলে তারা যে সফর সঙ্গী হচ্ছেন কি বিবেচনায়, মানে কি জাস্টিফিকেশন, প্ল্যাটফর্মটা কি? শুধু সমর্থন?
তখন তো ভাই সরকার প্রধান ইচ্ছে,
যদি সমর্থন দেয় তাহলে দায়িত্ব কেন নিবে না?
শুনেন, সরকার, এটা আপনি কিভাবে বলছেন? তারা তার সরকার প্রধান সফরসঙ্গী হিসাবে অনেক সম্পাদককে নিয়ে যায়, অনেক বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে যায়, সেই জায়গায় অন্য এবং এমপিদের নিয়ে যায়, সেই জায়গায় অন্য রাজনৈতিক দলের মহাসচিবকে নিয়েছেন বলে সেটা মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তা তো না। আমি তো মনে করি যে বাংলাদেশের সরকার প্রধানগুলো এরকম তাদের বিরোধী দলীয় নেতা নেত্রীদেরও নিয়ে যাওয়া উচিত দেখার জন্য বা সম্প্রীতি বৃদ্ধির জন্য হতেই পারে। এটাতে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয় নাই। এবং ডক্টর এটা তো দলীয়ভাবে অংশগ্রহণ হচ্ছে না, এটা হচ্ছে যে ব্যক্তি পর্যায়ে বিশিষ্ট ব্যক্তি হিসাবে বা নেতা হিসাবে তারা অংশ নিচ্ছে এবং একাও যাচ্ছে না, অন্য রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছে। তবে ডক্টর ইউনূস যেভাবে প্রত্যেকবার সংকটে পড়লে এই তিন দলকে ডাকেন, দ্বিতীয় দিন আবার খুচরা দুর্গাকে ডাকেন, এখানে খুচরা কিছু অন্তর্ভুক্ত করা দরকার ছিল, তাতে করে তখন আপনি আর এটা বড় বড় কথা বলতে পারতেন না বা অন্যেরাও এভাবে টার্গেট করতে পারতো না।
না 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 না, মানে আমার মনে হয় আপনাকে সফর সঙ্গী করা দরকার ছিল, তাহলে আপনি ভালো স্পোক্স পারসন হতেন।
আমি আপনাকে গতবারে বলেছি আমি সফর সঙ্গে, আমি কোনো এই লাল্লু পাঞ্জু হয়ে কোনো সফর সঙ্গীতে যেতে চাই না, ব্যক্তিগতভাবে আমার কোনো কাজ নেই।
আপনি মির্জা ফখরুলকে লাল্লু পাঞ্জু বললেন,
না, মির্জা ফখরুল কিন্তু বিশেষ ক্যাটাগরিতে যাচ্ছে।
যে ক্যাটাগরিতেই যাক সফর সঙ্গী তো আপনি বলছেন যে লাল্লু পাঞ্জু হয়ে সফর সঙ্গী হবেন না, মানে কি?
হ্যাঁ, আমি না, সব সফর সঙ্গী এক নয়, সব সফর সঙ্গী এক নয়, সব সফর সঙ্গী এক নয়। আপনি দেখবেন যে প্রধানমন্ত্রী যখন আগে যেতেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একদম কতগুলো নিয়ে যেত, ওগুলো চাইতো নিউ ইয়র্ক দেখার জন্য। তো সব সফর সঙ্গী এক নয়। তবে আপনি যেটা আগে বলছিলাম আপনাকে, যে আপনি নিজেও জানেন জাতিসংঘের সাধারণ পরিষদ একটা হচ্ছে, মানে এটা হচ্ছে টক শো, এখানে এখানে যায় কে কি বলছে, গল্প এবং বক্তৃতাবাজি, এর কোনো ইম্প্যাক্ট বড় ধরনের কিছুই নেই।
না
এবং আমি কিছু দেখি না অন্তত, এবং নিউজ আইটেমও আমি খুব একটা পাই না। কিন্তু এবার হয়তো জাতিসংঘের এবার একটা বিশেষ অধিবেশন আছে, যেটা আমাদের রোহিঙ্গাদের নিয়ে।
না না আনিস ভাই, আমার মনে হয় কি আপনি একটু বেশি সিম্পলি বা সাদা চোখে দেখছেন। এই জামাত ইসলামী তো মাত্র কদিন আগে,
কি সারা চোখে দেখছি সুলতানা, জাতিসংঘের সাধারণ অধিবেশনে কি ঘোড়ার ডিমটা হয়, কি ঘোড়ার ডিম হয়েছে,
হ্যাঁ যাই হোক না কেন, এটা একটা পারসেপশন, কিন্তু এই জামাতে ইসলামী মাত্র কদিন, এক সপ্তাহ আগে ইউনূস সরকার অবৈধ সরকার বললেন, সেই অবৈধ সরকার এখন সেই দলকে সফর সঙ্গী করছে, আবার তারাও রাজি হচ্ছে যাওয়ার জন্য।
এটা একটা টক শো।
ব্যাপারটা কেমন না?
আরে ভাই, অবৈধ তারা বলছে যে ইউনূসের যে ক্ষমতায় থাকাটা বৈধতার প্রশ্ন উঠবে। উনি অবৈধ বলে নাই, অবৈধ হলে তো তারাই বলতো যে ভাই আপনি ক্ষমতা ছাড়েন। ওইভাবে আপনি এত সমীকরণ মানে সমাধানে পৌঁছে যান কেন? রাজনৈতিক দলগুলো আপনার থেকে অনেক চালাক, তারা এইভাবে বলে না। তারা বলছে যে যে পদ্ধতিতে সংবিধানের যে সুপ্রিম কোর্ট যে ধারায় তাদেরকে ক্ষমতায় বসিয়েছে সেটা নিয়ে প্রশ্ন আসবে, এবং আসছে, বহুজন আগেও করেছে, এখন শুরু হয়েছে। এখন জামাত করেছে বলে আপনার চোখে পড়ছে, হ্যাঁ, কিন্তু এর আগে আওয়ামী লীগ বা আদার্স করেছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে তারা চারজন ব্যক্তি, বিশেষ করে জামাত এবং বিশেষ করে বিএনপির এবং জামাতের যে মহাসচিব, তারা তো অবশ্যই এখানে মানে অনেক যোগ্য ব্যক্তি। উনি যে জামাতের তো মহাসচিব না, নায়েবে আমির, মানে সহসভাপতি যিনি বা আমির, তো সহ আমির, ওনারা দুইজন যাচ্ছেন।
হুম।
এই দুইজন যাচ্ছেন, একটু অভিজ্ঞতা অর্জন করতেই পারেন তারা ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল। কিন্তু আমি আবারও বলছি যে এগুলো হচ্ছে ফাউল একটা টক শো। এখানে যায়, খায় দায়, হোটেলে শুয়ে আড্ডা মেরে দলীয় কর্মীদের সাথে গিফট নিয়ে চলে আসে, এই ছাড়া কিছুই না। ডক্টর ইউনূস তো কতবার গেছে, কি ঘোড়ার ডিমটা নিয়ে এসেছেন উনি? উনি গেছেন না, আপনি তো সেখানে ছিলেন। তো কি জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে কি করেছে? জাতিসংঘের সাধারণ অধিবেশনে তো বহু দেশের রাষ্ট্রপ্রধান যান না, আমেরিকান রাষ্ট্রপ্রধান যান, কারণ তার দেশে হয়, যায় একটা বিরিয়ানি খাওয়ায় সবাইকে একসঙ্গে একটা ডিনার দিয়ে চলে আসেন, সেই ডিনারে ছবি তোলার জন্য প্রতিযোগিতা হয়, এই তো আর কি। আর আগে হয়তো ইরান যাইতো, ইরান কিছু বকাবকি করতো আমেরিকাকে, লিবিয়া যাইতো বকাবকি করতো, এই ছাড়া কিছুই নাই, শান্ত সবকিছু। এই যে এখন এবার একটা হয়তো ইস্যু তুলতে পারে ইয়ের ব্যাপারে, ইসরায়েলের ব্যাপারে, কিন্তু সেই তোলা পর্যন্তই। প্যালেস্টাইন ইস্যুতে কথা বললে কিছুই হবে না। আপনি জাতিসংঘ সাধারণ অধিবেশনকে খুব গুরুত্ব দেওয়ার কিছু নাই, এখানে যা বেড়াইতে যায় এরা, রাজনৈতিক দলের বড় বড় নেতারা, রাষ্ট্রপ্রধানরা এখানে বেড়াইতে যায়, এদের প্লেজার ট্রিপ।
জি একদম একদম ঠিকই বলেছেন, কিন্তু এর বাইরেও আপনার কিছু দ্বিপাক্ষিক বৈঠক হয়, মানে জাতিসংঘের মূল অধিবেশনের বাইরে কিছু দ্বিপাক্ষিক বৈঠক হয়।
হয়
প্রবাসী, যেহেতু বাংলাদেশের আমাদের একটা প্রায় 1 কোটি মানুষ বিদেশে বসবাস করে, তাই না? প্রবাসীদের সঙ্গে একটা মেলবন্ধন হয়, এরকম কতগুলো রাজনৈতিক ব্যাপার তো আছে, আপনি তো সেটি অস্বীকার করতে পারেন না। হয়তো জাতিসংঘের বৈঠক
না, পারি না, সেটা আপনি দ্বিপাক্ষিক সফরে গিয়ে করেন, সেটা বহুপাক্ষিক সফরে গিয়ে কেন করবেন? দ্বিপাক্ষিক সফরে যান, আপনাকে দাওয়াত দিলে যান বা বিশেষ খাতিরে যান, সেখানে গিয়ে কিছু কথা বলেন। আপনার এত আন্তর্জাতিক খ্যাতি, ওখানে যান। এত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোকটাকে তো আমেরিকা এখনো আমন্ত্রণই জানাই নাই। আমার আমেরিকা তো জানাইতে পারতো একটা দ্বিপাক্ষিক সফরে, আমরা তো দেখতে পারতাম দুই প্রেসিডেন্ট একসঙ্গে বসছে, বা ওই আমাদের প্রধানমন্ত্রী আর তাদের প্রেসিডেন্ট বসছে, একটা দ্বিপাক্ষিক সফর করছে, যেটা মোদি এন্ড আদার্স যায়, আদার্স সাথে করে। গতবারও মোদির সাথে করেছে ট্রাম্প, বা আদার ট্রাম্পও করেছে, সরকার প্রধানও করেছে আপনাদের। আমাদের ওনার সাথে তো করে নাই, ওনার সাথে এই যে দুনিয়ার যত এনজিও ওয়ালা আছে সবগুলা বসে বসে বৈঠক করবে, দেখা করবে, এইগুলাতে কি আসে যায় জাতির? এখন জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে, নিউ ইয়র্কে গিয়ে এখানে প্লেজার ট্রিপ করার টাইম নাই এখন। এই ক্লান্তিকাল কিভাবে দূর হবে সেটা নিয়ে কথা বলা উচিত, কিভাবে নির্বাচনটা হবে, জাতিকে মুক্তি দিয়ে ওনারা চলে যাবেন সেটা কথা হওয়া উচিত। মির্জা ফখরুলের দল সারা দেশে সন্ত্রাস চালাচ্ছে, সরকারের বসে আছে, সরকারের ক্ষমতা ভোগ করছে, ডক্টর ইউনূসকে চেয়ারে বসায় রাখছে, ওনারা সব ভোগ করতেছে। তো এই যে সন্ত্রাসীগুলাকে কিভাবে দমন করা যায়, সরকারকে যে একটা সহযোগিতা করা, এবং আপনি দেখেন পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না, আর্মি প্রশাসন যেখানে যেখানে আছে সব উপজেলা লেভেলে বসে আছে, তারা ওখানে শোপিস হিসাবে কাজ করছে, কোনো সন্ত্রাসী ধরে না। তো এরকম একটা স্থবির রাষ্ট্রের মধ্যে এই আপনি আরেকটা দেখছেন ভাঙ্গা উপজেলায় একটা থানা পর্যন্ত পুড়াই দিচ্ছে, যা থানা দখল থেকে শুরু করে যা ইচ্ছা তা করেছে। তো এরকম একটা অরাজকতা পরিস্থিতির মধ্যে আপনি সেখানে যান কেন? আপনার তো আসলে আপনার দেশ সামলানো উচিত এখন। দেশ কিভাবে ভালো হবে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে আসে, এগুলো নিয়ে কাজ করেন। আপনি এখানে 22 থেকে 26, 2 তারিখ পর্যন্ত, 22 তারিখ 10 দিন পর্যন্ত আপনি দেশের বাইরে, কি রে ভাই? বিদেশ বাংলাদেশিদের টাকা এত মজা নেওয়ার কি আছে? শেখ হাসিনাকে তো বলছেন যে শেখ হাসিনা 14 গোষ্ঠীর সাথে দেখা করতে যায়, নেতা নেত্রীদের। আপনার কোন পরিবর্তন আছে শেখ হাসিনার বাইরে? আপনি তো শেখ হাসিনা যা করেছে সেই পদাঙ্ক অনুসরণ করছেন ডক্টর ইউনূস, একই তো জিনিস। এই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে গেল? এটা তো বহু দেশ, বহু দেশ তার পররাষ্ট্রমন্ত্রীকে দিয়ে করাচ্ছে। আমাদের তৌহিদ সাহেবের কি ওই ক্ষমতা নাই? এটা তো বাংলাদেশের নেতৃত্ব দিয়ে আসার? খালেদা জিয়া তো মোর্শেদ খানকে দিয়ে করিয়েছেন, এরশাদ আমলেও হয়েছিল সেটা। আমি জানি না শেখ হাসিনা কাউকে দেন, শেখ হাসিনা দেন নাই। শেখ হাসিনা নিজে যাইতে খুব পছন্দ করতেন, চেলা চামুন্ডাদেরকে নিয়ে ওইখানে গিয়ে ঘুরে ঘুরে আসতেন, খাইতেন, যাইতেন, এবং যাওয়ার পথে আবার বাইকুতে বনপুতেরে দেখে যাইতেন। এই সেই কেলেঙ্কারিগুলো তো আছে শেখ হাসিনার নামে। কিন্তু শেখ হাসিনা যেটা করেছে ডক্টর ইউনূস তাই করছে।